ছবি তুলতে পারবো না মানে এটা কি ফাইজ দা আমি শুরু করছো এই যে সবকিছু রেডি হয়ে গেছে এখন তুমি বলতে তো ছবি তুলতে পারবো না যদি আমার এখন ভাই হই তার না শুনতে পারত এই কোম্পানি আমার এক আর কোম্পানি নেই এটা তোমার নিজের কোম্পানি কি এখন কেমন লাগছে শেষ পর্যন্ত এক্স গার্লফ্রেন্ডের বিয়ে উপলক্ষে ফটোশ্যুট করতে হচ্ছে ভাই দ্য বে বিয়েটা কিন্তু আজকে না কালকে হচ্ছে তুই সব কোথা আমাকে বলছো না তোমাকে বলবো না তাহলে কাকে বলবো আমার এক্স বয়ফ্রেন্ড বলে কথা কিভাবে পোজ দিয়ে ছবি তুলবো সেটা বলবেন না কেমন ফটোগ্রাফার আপনি তুমি একটা কাজ করো আমার কোমরে হাত দিয়ে ছবি তুল এইভাবে ছবি ভালো উঠবে আপনারা আপনারা কোশ্চেঞ্জ করে আমি আমাদের ইচ্ছে আমরা এভাবে ছবি তুলছি আপনি কিছু ছবি তুলুন আচ্ছা আমাকে হাসবো নাকি এভাবেই ঠিক আছে আপাতত যা ইচ্ছা তাই আমার দিকে তাকিয়ে হাস চোখে চোখ রেখে কি ছবি তুলেছেন এগুলো একটা ছবিও ভালো হয়নি ছবি তোলার সময় মনোযোগ কই থাকে মনোযোগ দিয়ে ছবি তুলতে পারেন না দেখে দেখিয়ে হাসো বাবা কি ইমেজটা ছবিটা ভালোকে কিভাবে ইমেজটা সুন্দর না ক্যামেরাটা সুন্দর কোনটা তুললে তো মানে তুমি দেখো একটা ছবিও সুন্দর হয় তুমি তুলেছ তাই তোমার কাছে সুন্দর লাগছে কি ব্যাপার কি সমস্যা তোমার তুমি এরকম করতেছো কেন সমস্যা মানে কি মন করছি আমি এরকম মুড অফ করে আছো কেন

এই তুমি না ফটোগ্রাফার প্রফেশনাল তুমি যে কাজটা করতে আসছো সে কাজটা করো উল্টা কোনো কথা বলো ঠিক আছে আমি বললাম তো আমি ধরনের ছবি তুলতে পারবো না প্লিজ আপনাকে ছবি তুলতে হবে তাড়াতাড়ি আমাদের ছবি তুলুন দরকার পড়লে আমাদের বাসর ঘরের ছবি আপনাকে দিয়ে তুলাম আমি কাজ করি ঠিক আছে তার মানে এই না আমাকে যা বলা হবে তাই শুন তাই করো আমি ধরনের ছবি তুলতে পারবো এই ধরনের ছবি তুলে আমার রুলস এন্ড এথিক্সের বাইরে আচ্ছা বুঝলাম রুলস অ্যান্ড এথিক্সের বাইরে কিন্তু তোমাকে এখন আমি যেটা বলতেছি তুমি সেটাই করবা কারণ তুমি প্রফেশনে আসছো ঠিক আছে করো ভাই আপনি যতই যাই বলেন না কেন যতই ধমক দেন না কেন আমি পারবো না আমি বলছি না আমরা তুলতে চাই এগুলো আমরা স্মৃতি হিসেবে ধরে রাখবো কি হয়েছে স্যার ম্যাডাম মেহেদি তুমি তর্ক করছো কেন তর্ক মানে আপনার ফটোগ্রাফার উল্টাপাল্টা কথা বলতেছে সে ছবি তুলবে না মেহেদি আমি লক্ষ্য করছি সকাল থেকে তুমি উল্টাপাল্টা কাজ করছো এখন আবার বলতেছো ছবি তুলতে যাচ্ছো না কেন ভাই তারা যেভাবে ছবি তুলতে চাচ্ছে সেভাবে ছবি তোলা সম্ভব না আমি সেভাবে কখনো ছবি তুলিনি আর তুলবো না আহা তোলো নাই তুলবা যে কাজ কোনোদিন করনাই সেটা তুমি আগ্রহ নিয়ে করবা সেখানে তুমি বলতেছো তুমি ছবি তুলতে পারবা না ভাই দেখেন তাড়াতাড়ি করেন হলুদ রাতে বেলা বেলা গড়িয়ে যাচ্ছে এখন সময় নাই ভাই বোধান আপনার ফটোগ্রাফারকে এখানে শেষ করে আমাকে হলুদের প্রস্তুতি নিতে হবে এই অন্য সময় যখন গায়ে হলুদ হবে অনেক মজা করবো আমি হলুদ রঙের শাড়ি পরবো সবাই আমাকে হলুদ দেখে দিবে কত মজা হবে ভাবতেই কেমন শান্তি লাগে কিন্তু তুমি তো আমাকে দেখতে পারবে না কেন কেন দেখতে পারবে না কেন